তখন আমরা ভেবেছিলাম যে শুধু বোধহয় আরজি করেই এই থ্রেট কালচার। তারপরে ভুল ভাঙলো, তারপরে আমরা জানলাম যে না, শুধু আরজিকর নয়, সমস্ত হাসপাতালে, সরকারি হাসপাতালে এই থ্রেট কালচার চলছে। তারপরে আমরা আমাদের যে ভুল ভাঙলো যে সমস্ত হাসপাতালই শুধু নয়, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এই থ্রেট কালচার চলছে। তারপরে আবার করে ভুল ভাঙলো যে না, সারা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির শাসনে প্রতিটা ডিপার্টমেন্টে, প্রতিটা স্তরে এই থ্রেট কালচার চলছে। এবং আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে এই থ্রেট কালচারের শিকার আমার বড় দাদা এক্স আইপিএস অফিসার পঙ্কজ দাকে খুব মিস করছি সুমন, কারণ লাস্ট পঙ্কজ দার সাথে আমার দেখা হয়েছিল এই মঞ্চে। তিনিও কিন্তু থ্রেট কালচারের একজন শিকার। তাকে অপমান করে হুমকি দিয়ে আজকে বেনারসি উনি মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের পঙ্কজ দা, যিনি সবসময় শিরদাঁড়া সোজা করে সত্যিটা কথাটা বলার সাহস রাখতেন, তিনি যেন সুস্থ হয়ে আমাদের কাছে আবার ফিরে আসেন। আজকে যারা হুমকি দিচ্ছে, দেখা যাচ্ছে তারা সবাই এই সরকারের কোনো না কোনো নেতা, কোনো না কোনো ক্ষমতাবান শিবিরের তারা কিন্তু সদস্য। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে খাজনা আদায়ের যে ব্যবস্থা সারা পশ্চিমবঙ্গে করে দিয়েছেন, তার জন্য তাকে আমি কুর্নিশ জানাই। দুর্নীতি লেফট ফ্রন্টেও ছিল, কিন্তু এই টিএমসি আমলে গত 14 বছরে রাজনীতির সাথে দুর্নীতি এবং রুজি রোজগারের একটা উপায় করে দেওয়া, রাজনীতি করলেই এই যে একটা ব্যবস্থা, এই যে তোলা তোলা সিন্ডিকেট কাটমানি, এটা যে সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, আজকে এই বিষয়টাও কিন্তু, এই যে হুমকি, থ্রেট কালচার, আজকের টপিকের সাথে কিন্তু খুব লিঙ্কড। আপনারা বলবেন কিভাবে? এইভাবেই যে আজকে দেখুন এই যে জবরদখল করা, প্রতিটা জিনিসকে দখল করে নেওয়া তৃণমূলের যে স্বভাব। আজকে নদী বলুন, বালি বলুন, পাথর বলুন, গাছ বলুন, গরু বলুন, মহিলাদের ইজ্জত বলুন, জমি বলুন, সব দখল হয়ে যাচ্ছে। এবং দখল যদি করতে হয়, মানে রুজি রোজগারের জন্য, তাহলে থ্রেট দিতে হবে।
আপনি যদি শুধু শুধু থ্রেট দেন, মানে আপনি যদি অগ্নিমিত্রা পাল হন, আপনাকে থোড়াই কেউ কেয়ার করবে। আপনাকে শাসক দলের হতে হবে, তবেই তো আপনি থ্রেট দিতে পারবেন, তবেই তো আপনাকে ভয় পাবে, কারণ আপনার কাছে রয়েছে সেই ক্ষমতা। আর ক্ষমতাকে যদি রাখতে হয় তাহলে ভোটে আমাকে জিততে হবে, যেভাবেই হোক আমাকে ভোটে কিন্তু জিততে হবে। সেটা সমবায় সমিতির ভোট হোক আর সেটা আমাদের উপনির্বাচন হোক, সেটাই আমরা দেখতে পেলাম। আজকে এই যে শেখ শাহজাহান সন্দেশখালীর, যিনি পিঠে কালচার শুরু করেছিলেন, হিন্দু মহিলাদেরকে অত্যাচার করা, যৌন নির্যাতন করা, বা আমাদের প্রথম দিকে আমাদের বীরভূমের বাঘ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, যিনি চড়াম চড়াম ঢাক, নকুলদানা গুড় বাতাসা বলেছেন, আজকে তার থ্রেট কালচার। বা আজকে আমাদের ওই জেসিবি তার ওই রাস্তায় ফেলে মহিলাকে চাবুক মারা, এই যে থ্রেট কালচার প্রথম দিন থেকে কিন্তু রয়েছে। এবং এই থ্রেট কালচারই এই বিধানসভা ভোটে, এই উপনির্বাচন ভোটেও কিন্তু আমরা দেখতে পেলাম। আমি একেবারেই সহমত নই যে তবুও বিরোধী শুধুই কমে, বিরোধী কমেনি, বিরোধী বিরোধীর জায়গায় রয়েছে। আর পশ্চিমবঙ্গে একমাত্র বিরোধী হচ্ছে ভারতীয় জনতা পার্টি, যে আপোষহীনভাবে যে লড়াই করে চলেছে, বাংলার মানুষও তার পাশে আছে। আজকে বিধানসভার যে 6টি আসন আপনাদের টেলিভিশনের চ্যানেলে দেখতে পেয়েছি আমরা সেদিনকে, সেখানে একজন শাসক প্রার্থী এবং সীতায়ের একজন বাহুবলী নেতা, সে শাসাচ্ছে, 1 ঘন্টার মধ্যে বিজেপি এজেন্টকে শাসাচ্ছে, 1 ঘন্টার মধ্যে বেরোতে হবে, নয়তো দেখে নেব আপনাদের ক্যামেরার সামনে। আর এটা শুধু সীতাইতে নয়, মেদিনীপুর, মাদারিয়া, হাড়োয়া। আমি 2024-এর প্রার্থী ছিলাম মেদিনীপুর থেকে, সেখানে দেখলাম সেখানকার এসপি, তার নাম ভুল যদি না বলি, ধৃতিমান বাবু, ইলেকশনের কয়েকদিন আগে থেকে, অনির্বাণ বাবু আপনি এটার উত্তর দেবেন, জানতে চাইব, তিনি আমার পোলিং এজেন্টদের সব তুলতে শুরু করে দিলেন, বাড়ি বাড়ি গিয়ে পোলিং এজেন্টদের তুলে নিচ্ছে। আমরা তো দিশেহারা, কি করব? পোলিং এজেন্টদের তুলে দিচ্ছে, কোথায় লুকিয়ে রাখবো? সেটা কাটলো, তারপরে কাউন্টিং এজেন্ট, সেটাও সেই একই অবস্থা, কেস দেওয়া, আমার ওপর তো মার্ডার কেস, আমার ওপর আমাদের আর্মস কেস, সেটা আমাদের সাধারণ নাগরিক, সাধারণ মানুষ, তাদেরকে পুলিশ প্রশাসন তো আজকে টিএমসির ক্যাডারের থেকে বেশি ক্যাডার, আজকে ইলেকশনের আগে থেকে থ্রেট শুরু হয়ে যায়। মেদিনীপুরের গ্রামগঞ্জে, মানে ইলেকশন হয়ে যাওয়ার পর আমি পরাজিত হয়েছি, তারপরেও আমাকে প্রায় 2 মাস যেতে হয়েছে। আজকে ওর কল বন্ধ করে দিচ্ছে, কালকে ওর বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, পরশু ওর চায়ের দোকান পুড়িয়ে দিয়েছে। এই শেখ শাহজাহানদের তো এই জন্যেই মমতা ব্যানার্জি পুষে রেখেছেন। যে মহিলাদেরকে ব্যবহার করে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে সেই মহিলারা যখন অত্যাচারিত হয়, আপনি এই শেখ শাহজাহান, এই জেসিবি, এদের আপনি পক্ষপাতিত্ব করেন। আজকে ডোলের কথায় আসি। যদি ডোলই হয় অনুদানের রাজনীতি, তাহলে ধূপগুড়ির উপনির্বাচনে বিজেপির জেতা ওই আসনে 4000 ভোটে আমরা হেরেছিলাম। পরে লোকসভায় সেই আসনে বিজেপি প্রার্থী 20,000 ভোটে যেতেন। তখন অনুদান ছিল না? তখন অনুদান ছিল, আগেও অনুদান ছিল। তারপরে 2021 সালে তৃণমূলের জেতা শান্তিপুরের আসন থেকে 24 সালে আমাদের সম্মানীয় সাংসদ জগন্নাথ সরকার বাবু 30,000-এর বেশি লিড নেন। তখন অনুদান ছিল না? অনুদান তো তখনও ছিল। সিতাইতে টিএমসির ক্যান্ডিডেট সঙ্গীতা রায়, যেটা বলছিলেন এক দাদা, 1 লাখের ওপর ভোটে দিচ্ছেন। হাড়োয়াতে রবিউল ইসলাম 1,13,000। মানে আমাদের বামফ্রন্টের সময় নন্দরানী ডল আর অনিল বসু ভোট সন্ত্রাসের কথা বললেই তাদের নাম আসতো, এবং তাদের যে ব্যবধান আজকে সেটাই আমরা হাড়োয়া সিতাইতে দেখতে পাচ্ছি। আজকে অভয়ের মৃত্যুর পরে যে হাজার হাজার মহিলা, মানুষ, ভাই বোন যারা রাস্তায় নামলো গ্রামে শহরে, আপনারা বলছেন তারা ভোট দিয়েছে? তারা এই মুখ্যমন্ত্রীকে ভোট দিয়েছেন, এই দলকে ভোট দিয়েছেন? কি করেছেন আপনারা যে আপনাদেরকে ভোট দেওয়া হবে? হ্যাঁ, কি করেছেন মুখ্যমন্ত্রী? আপনি শুধু অনুদানের রাজনীতি করে গেছেন, করে যাচ্ছেন। 3 বছর, 5 বছর, 9 বছরের ছোট্ট শিশুদের আজকে গণধর্ষণ করে খুন করা হচ্ছে। আপনারা কি করেছেন? অভয়ার মৃত্যুর পর আপনারা প্রমাণ লোপাট করেছেন, আর আজকে সিবিআই এর কথা বলছেন। সমস্ত প্রমাণ লোপাট করে শেষ করে দিয়েছেন। আজকে বলছেন কোথা থেকে প্রমাণ আসবে? আপনারা কিছু করছেন না কেন? আজকে নদী, আমি আসছি আসানসোল থেকে, দামোদর নদী না দিক পাল্টে দিয়েছে এদের বালি চুরি করার জন্য, জানেন? দামোদর নদী অন্যদিকে যাচ্ছে, অজয় নদী অন্যদিকে, দিক পাল্টে নিয়েছে। মানে নদীর মধ্যে মেশিন ঢুকিয়ে দিয়েছে, এরকম কোনোদিন আমরা দেখিনি। নদীর মধ্যে মেশিন, এত এত টন টন শুধু বালি তুলছে, পাথর তুলছে, গাছ কেটে দিচ্ছে, শেষ করে দিচ্ছে এই পৃথিবীটাকে। আপনাদেরকে অনুদান দেন বলে সাধারণ মানুষ আপনাদেরকে ভোট দেবে?
দেখুন, আজকে লড়াইটা হচ্ছে তৃণমূলের সাথে সাধারণ বাংলার মানুষের। মহারাষ্ট্রের দিকে তাকাই, 2024-এর লোকসভার পর বলেছিল মহারাষ্ট্রে বিজেপির আসা খুব ডিফিকাল্ট। শুধু মে মাস থেকে এই কটা মাস মহারাষ্ট্রে সুনামি এসছে। সুনামি তো নয়, সুনামো এসেছে। আজকে হরিয়ানা তো একই কথা বলেছিলেন। কেন মানুষ ভোট দিয়েছে? শুধু উন্নয়ন, ডবল ইঞ্জিনের সরকার। আমরা লক্ষ্মী ভাণ্ডারের বিরোধী নই, আমরা তো এখানে মহিলাদের অনুদান দিচ্ছি, কিন্তু তার সাথে সাথে আমাদের সরকার। আচ্ছা বলুন তো, তুলনামূলকভাবে মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ অনেক এগিয়ে, প্রচুর বিনিয়োগ, প্রচুর ইনভেস্টমেন্ট হয়েছে। সারা ভারতবর্ষে মহারাষ্ট্র জিডিপি ওয়াইজ 13.3%। আর আমরা, আমাদের সিঙ্গুরে মুখ্যমন্ত্রী বলেছিলেন না, টাটা চলে যাবার পর অনেক ইন্ডাস্ট্রি আসবে, এলো না কেন? আজকে কেন? 1960-61 সালে আমাদের জিডিপি ছিল 10.5%, আজকে 2024 সালে কেন 5.6%? কেন ইন্ডাস্ট্রি আনতে পারলেন না? আপনারা 1000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবেন আর মহিলারা ধর্ষিতা হবে, আর মহিলারা আপনাদের ভোট দেবেন। হ্যাঁ, ছেলেমেয়েরা বাইরে চলে যাবে কাজ করতে পরিযায়ী শ্রমিক হয়ে, আর আপনাদের ভোট দেবে। আসলে মুখ্যমন্ত্রী না, অনির্বাণ বাবু একটু বোঝাবেন, অনুদান আর উন্নয়ন দুটো এক জিনিস নয়। অনুদান 1000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিলেন ভোট কেনার জন্য, আপনি দিন, তার সাথে সাথে উন্নয়নটাও করুন। 14 বছর কি করলেন? ইনফ্রাস্ট্রাকচারাল কোন ডেভেলপমেন্ট হলো পশ্চিমবঙ্গে? কি রেখে যাচ্ছেন আমাদের আগামী জেনারেশনের জন্য? কিছু রেখে যাচ্ছেন? কিচ্ছু নেই। আজকে 6 লক্ষ শূন্য পদ ভর্তি করা হচ্ছে না, হবে কি করে? আজকে ঋণ দিয়ে তো এই সরকারটা চলছে, ট্রেজারি শূন্য, শুধু ঋণ নাও আর অনুদানের রাজনীতি করো। তাই আজকে মহারাষ্ট্রে বলুন আর হরিয়ানা বলুন, ডোলের রাজনীতি, অনুদানের রাজনীতির জন্য তারা ওখানে কিন্তু জেতেনি, ওখানে জিতেছে কারণ মানুষ বুঝেছে যে ডবল ইঞ্জিন সরকার, আমাকে এগোতে হবে। আমার ছেলে মেয়েগুলো যদি বাইরের রাজ্যে চলে যায়, আমাদের পশ্চিমবঙ্গের মতো, দাদা বলছিলেন না বৃদ্ধাশ্রম চলবে না।
এটার জন্য সরকার নয়, মাথা উঁচু করে বাঁচতে চাই, সিদ্ধারা সোজা করে বাঁচতে চাই। 1000 টাকার অনুদান দেবেন ঠিক আছে, তার সাথে চাকরি দিন। বলেছিলেন তো, টাটাকে ভাগিয়ে দেওয়ার পরে তো বলেছিলেন, কোটি কোটি টাকা খরচা করে ওই রাজারহাটে আপনি গ্লোবাল সামিট করেন, বেঙ্গল গ্লোবাল সামিট, কিন্তু তারপরেও কোনো ইন্ডাস্ট্রি আসে না। তাই আজকে এটাই বলার যে বাংলার মানুষ ডোল নিতে পারে, কিন্তু তারা কিন্তু অসুরক্ষাকে সাপোর্ট করে না। আমাদের সুরক্ষা চাই। আজকে বাংলার মানুষ অনুদান নিতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে তারা দুর্নীতিকে সাপোর্ট করছে। বাংলার মানুষ অনুদান নিতে পারে, কিন্তু তার মানে নয় যে আমরা অশিক্ষাকে সাপোর্ট করছি আর 8000 স্কুল বন্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গে। আজকে অনুদান নেওয়া এটা মানে নয় যে আমার ছেলেমেয়েরা অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যাবে না। আপনার ডোল নেওয়া মানে এটা নয় যে আপনার ললেসনেস, আজকে কাউন্সিলরকে গুলি করছে, কালকে ওকে মার্ডার করে দিচ্ছে, ওর গলা কাটা বডি পাওয়া যাচ্ছে, 3 বছরের বাচ্চাকে মশারির মধ্যে পাকিয়ে দিয়ে ধর্ষণ করে ফেলে দিচ্ছে। না, আমাদের দরকার নেই সেরকম হলে আপনার অনুদান। আর অনুদান যদি দেবেন তাহলে কর্মসংস্থান দিন, মাথা উঁচু করে যাতে বাঁচতে পারি। আর এটাই মহারাষ্ট্রের মানুষরা বুঝেছে। মোদিজি বলেছেন না, এক হ্যায় তো সেফ হ্যায়। গতকাল বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের পুজোর সময়তেও আমরা দেখলাম, বেশি দূর নয়, আমাদের মেটিয়া বুরুজে বলা হয়েছে শঙ্খ বাজাবে না, উলুধ্বনি দেবে না, ঢাক বাজাবে না। কারণ কি, আমাদের তখন ওই তাদের ওই মসজিদ থেকে যেটা করা হয়, আজান না মন্ত্র যে বলে সেটা পড়া হবে। লক্ষ্মী পুজোর মুখ ভেঙে দেওয়া হচ্ছে, রামনবমীর মিছিল করতে দেওয়া হচ্ছে না। তাই মহারাষ্ট্রের মানুষ বুঝেছে, বাংলার মানুষ 2026-এর আগেই বুঝেছে, 2026-এ তার জবাব দেবে, আমার দৃঢ় বিশ্বাস।